আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদুল আজহা খুব সন্নিকটে, আগামীকাল ঈদুল আজহা। আমার পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। তো একদম কাছাকাছি সময় একটা ভিডিও দিতেছি, পরবর্তী ঈদেও কাজে লাগবে, যারা পরবর্তী ঈদে আমাদের চ্যানেল দেখবেন। তো আমরা ঈদুল আজহার একটা ডিজাইন সবাই পছন্দ করছে, তো ওই ডিজাইনটা নিয়েই আমরা ভিডিওটা দিব। তো আমরা পিক্সেল ল্যাবে আসার পর সর্বপ্রথম আমাদের সামনে এরকম স্ক্রিন আসবে। এরপর মনে করেন যারা মানে ভিডিও নতুন দেখতেছেন, আগে কখনো দেখেন নাই, তারা আমাদের বিগত ভিডিওগুলো দেখলে পিক্সেল ল্যাব সম্পর্কে একটা ধারণা আসবে। এরপর আপনি করতে পারবেন স্বাভাবিকভাবেই। তো ব্যাকগ্রাউন্ডের কালারটা পরিবর্তন করে সাদা করে দেই। সাদা করে দেওয়ার পরে আমরা ফ্রম গ্যালারি থেকে একটা পিএনজি ডাউনলোড করি। একটা পিএনজি আমাদের এখানে ডাউনলোড করা আছে, ওই পিএনজিটা আমরা এখানে ইউজ করব। এই পিএনজিটা বা আমার এই পিএনজিগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, আপনারা ওইখান থেকে এগুলো কালেক্ট করে নিতে পারবেন। আচ্ছা, এবার পিএনজিটার অপাসিটি একদম কমায় দিব, কমায় দিলাম। এরপর এখান থেকে এটা পিএনজিটা লক করে দিলাম। আচ্ছা, এবার একটা শেপ নিব আমরা। আমি এখানে এই শেপটা নিলাম, এই শেপের কালারটা পরিবর্তন করে দিব। কালারের ক্ষেত্রে একটু মানে সচেতন থাকবেন সবাই। এরপর এই শেপটাও এখান থেকে লক করে দিলাম। আচ্ছা, এবার ফ্রম গ্যালারি থেকে আমি একটা পিকচার নিব। আমি আমার একটা পিকচার নিব, অথবা আমাদের এখানে সাইফুল ভাইয়ের জন্য আমি একটা করছিলাম, তো সাইফুল ভাইয়ের ছবি দিয়ে আমি করি। সিম্পল ডিজাইন, এখানে আমি সাইফুল ভাইয়ের ছবিটা বসাইলাম। এরপর এটা এখান থেকে লক করে দিই। আচ্ছা, এবার আমরা ছোট আর একটা পিএনজি নিব আমাদের ডিজাইন সুন্দর করার জন্য। গোল একটা পিএনজি নিলাম। পিএনজিটা আমরা এই বরাবর রাইখা টু ব্যাগে দিয়ে দিলাম। চাইলে আমরা পিএনজির কালারটা পরিবর্তন করতে পারি। কালারটা এই কালার দিয়ে এখন একদম অপাসিটি একদম কমায় দিতে পারি। চাইলে আরেকটু পিএনজিটা শেপটা আরেকটু বড় করে দিলাম। তো এবার এগুলো সব এখান থেকে লক করে দিই, লক করে দিলাম। আচ্ছা, এবার হচ্ছে আমাদের কাজ হচ্ছে যে কিছু স্টিকার আছে, ঈদ মোবারকের কিছু স্টিকার আছে, ওগুলো আমরা এখানে নিয়ে আসি ফ্রম গ্যালারি থেকে। আমাদের এখানে ডাউনলোড করা আছে, আপনাদেরকেও আমি অনেকগুলো দিছি, ওগুলোও ব্যবহার করতে পারবেন বা নিজেরাও বানায় ব্যবহার করতে পারবেন। তো এটা আমি এখানে এগুলো সব আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। টেলিগ্রামে যারা চান তারা টেলিগ্রামে সার্চ করবেন, কমিয়ান মোবাইল গ্রাফিক্স লিখে সার্চ করবেন, পাওয়া যাবেন। তো এটা এখানে দিয়ে দিলাম। এরপর এটা এখান থেকে চাইলে আমরা এটার কালারটা চেঞ্জ করে দিয়ে আমাদের এখানে আমরা একটা শেপ নিচ্ছি যেই কালার, ওই কালারটা এখানে ইউজ করতে পারি। হ্যাঁ, ওই কালারটা ইউজ করলাম। এবার এটা এখান থেকে লক করে দিই। লক করে দেওয়ার পর এখানে আমরা বাংলা কিছু লেখা লিখব।
এটা আপনি যা ইচ্ছা তা লিখতে পারেন, আমি এটা লিখতেছি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদুল আজহার এতটুকু লিখে শুভেচ্ছা আমরা অন্য আরেকটা ইয়ে দিয়ে দিব। অনেকে ভাবে পিএলপি, আসলে এটা পিএলপি না, এটা পুরোটাই আমরা হাত দিয়ে করতেছি। আচ্ছা, এরপর এটার কালারটা পরিবর্তন করে এই কালারটা দিয়ে দিলাম। এরপর আপনার এলিগেন্ট যে অপশনটা আছে এই অপশন থেকে মাঝ মানে পজিশনটা ঠিক করে নিলাম, এটা এখানে বসাই দিলাম। এরপর এটার ফন্টটা চেঞ্জ করে দিব ফন্ট অপশন থেকে, এখানে সুলাইমান লিপি যে ফন্টটা আছে ওই ফন্টটা আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এবার এখান থেকে এটা লক করে দিই। লক করে দেওয়ার পরে শুভেচ্ছা যে আমাদের এখানে স্টিকার আছে, ওই স্টিকার অপশনের মধ্যে শুভেচ্ছার অনেকগুলো স্টিকার আছে, ওইখান থেকে আমরা একটা স্টিকার নিব। তো এই স্টিকারটা থেকে আমরা এটাকে ক্রপ করব, ক্রপ করে শুধু শুভেচ্ছা এতটুকু রাখবো। আচ্ছা, এবার এটার কালারটা পরিবর্তন করে দিই, এই কালারটা দিয়ে দিলাম। সবগুলো কালার এক রাখবো, তাহলে মানে ডিজাইনটা আকর্ষণীয় বা ডিজাইন যত সিম্পল করবেন তত সুন্দর হবে। তো এটা এখান থেকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর উপরে আমরা দুই সাইডে দুই কোনায় একটা স্টিকার নিয়ে আসবো।
Colony.
তো এখান থেকে আমরা আমাদের ডাউনলোড করা এখানে আমরা একটা দিয়ে দিলাম। এটাকে আরেকটা কপি করে ক্রপ করে ক্রপ অপশন থেকে এটাকে একটু ঘুরায় দিয়ে আরেকটা এই পাশে বসায় দিলাম। তো এই তো এবার তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম এই একটা পিএনজি আমাদের ডাউনলোড করা আছে, ওগুলো সব টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিছি, আপনারা ওইখান থেকে নিয়ে নিতে পারবেন। তো ওই পিএনজিটা আমরা এখানে দিয়ে দিব। এই পিএনজিগুলো কই পাবেন? যদি টেলিগ্রামে না পান সেক্ষেত্রে গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন তাকাব্বাল মানে ঈদ মোবারক মানে ঈদ উল আজহা পিএনজি, এই টাইপ লেখা দিয়ে গুগল ক্রোমে গিয়ে যদি সার্চ করেন সেক্ষেত্রে পাওয়া যাবেন। তো এখানে আছে, আমি ওই সময় যেটা দিছিলাম ওইটা ব্যাকগ্রাউন্ড সহ দিছিলাম, তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আমার এখানে একটা আছে, ওইটা দিয়ে দিতেছি আমি। এই তো এটা।
আপনি চাইলে এখানে যে কালারটা আছে এই কালারটাও এখানে ইউজ করতে পারেন, বা চাইলে কালারটা পরিবর্তন করে দিতে পারেন। আচ্ছা, তো এবার এখানে যে নিচে যে শেপের এখানে যে আমরা একটা ফাঁকা জায়গা রাখছি, এই ফাঁকা জায়গার মধ্যে নিজের নাম লিখে দিতে পারবেন। আমি আমাদের সাইফুল ভাইয়ের নামটাই লিখি। এটার কালারটা পরিবর্তন করেন, সাদা কালার দিয়ে দিলাম। এরপর ফন্ট অপশন থেকে চাইলে আমরা এই ফন্টটা দিতে পারি, চাইলে এখানে অন্য কোনো ফন্টও ইউজ করতে পারি। এরপর আপনার যদি কোনো পদবি থাকে বা আপনি যদি কোনো সভাপতি সহসভাপতি হন কোনো ছাত্রলীগ তখন এটাকে এই লেখাটাকে আরেকটা কপি করে এটাকে একটু ছোট করে, আমাদের সাইফুল ভাই হচ্ছে যে আপনার রুহামা ইনস্টিটিউটের একজন টিচার, অ্যারাবিক টিচার। তো এখানে আমি রুহামা ইনস্টিটিউট লিখে দিই। তো এই তো খুব সিম্পল ডিজাইন, হ্যাঁ, বেশি সময়েরও প্রয়োজন না, খুব অল্প সময়ের জন্য। তো এরপর মনে করেন যে আপনি আরও কিছু পিএনজি অ্যাড করে চাইলে আরও গার্জিয়াস করতে পারেন, তবে ডিজাইনের ক্ষেত্রে যত সিম্পল ডিজাইন রাখবেন তত আকর্ষণীয় হবে। এরপর সেভ করার জন্য এখানে সেভ এস ইমেজ থেকে আলটা দিয়ে সেভ করে নেবেন, আলটা অপশন থেকে আলটা দিয়ে সেভ টু গ্যালারি সেভ করে নেবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন, আশা করি অনেক উপকৃত হবেন, অনেক টিউটোরিয়াল পাবেন। তো আজকের ভিডিও এতটুকুই, দোয়া চাই, আসসালামু আলাইকুম।